আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে সরল ও যৌগিক মুনাফা থেকে একটা প্রশ্ন আছে। এটা সরল মুনাফার একটা প্রশ্ন। আমাদের কোনো আসল 5% সুদে 5 বছরের সুদ আসলে 525 টাকা হলে আসল কত? আসল সবসময়ের জন্যই আমাদের 100%। আসল কত পার্সেন্ট? 100%। আচ্ছা, আমাদের 5 বছরে আমাদের এক বছর 100 টাকার এক বছরের সুদ কত টাকা? 5 টাকা। তাহলে 5 বছরে তাহলে 5 গুণ হবে। তাহলে 5 গুণ আগে বের করে নিই আমরা। 5 বছরের সুদের হার আমাদের 5 গুণন 5%, 5 গুণ হয়ে যাবে 25%। এবার আসি শর্তে। আমাদের আসল কত টাকা? 100। আর আমাদের হচ্ছে সুদের হার কত এখন আছে 5 বছরে? 25%। আসল এবং সুদ যোগ করলে কি হবে? সুদ আসল। তাহলে সুদ আসল 125 টাকা is equal to সুদ আসল প্রশ্ন দেওয়া আছে 525 টাকা। আমাদের 1% is equal to 525 ভাগ 125। আমাদের যেহেতু আসল বের করতে বলছে, 100%-এর মান বের করবো আমরা, গুণন 100 ভাগ 125। কেটে ফেলি আমরা, 25 দিয়ে কাটি, এখানে 5, এখানে 4, এখানে কেটে ফেলি আমাদের হচ্ছে 10, আমাদের 5, 105 গুণ করে দিয়ে এখন আমাদের কত হচ্ছে? আমাদের 420। উত্তর আসল আমাদের 420 টাকা। ঠিক আছে, তাহলে আমরা সবাই এই প্রশ্নটা সলভ করে কমেন্ট বক্সে জানিয়ে দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে বিজয়।